জাতীয় নাগরিক পার্টির অন্যতম সমন্বয়ক উত্তরাঞ্চলের সার্জিস আলম, তিনি গতকালকে ঢাকা থেকে সৈয়দপুর বিমানবন্দরে নেমে ১০০টি গাড়ি বহর নিয়ে তার নিজ এলাকায় গিয়েছেন। সেটি নিয়ে মন্তব্য করেছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। তিনি বলেছেন, যারা ১০০ গাড়ি নিয়ে ক্যাম্পেইনে যায় তারা কি করবে আমরা বুঝে গেছি।
নিজের কথা নিজেই কয়,
বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, যারা ১০০ গাড়ি নিয়ে ইলেকশন ক্যাম্পেইন করতে যায় তারা কি করবে সেটা আমরা ভালো বুঝি।
লাগে তো
মহান স্বাধীনতা দিবস উপলক্ষে মঙ্গলবার রাজধানী রমনা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে এক আলোচনা সভায় সভাপতির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
সব কিন্তু মিশা যায়।
এর আগে সোমবার ঢাকা থেকে উড়োজাহাজে সৈয়দপুর যান জাতীয় নাগরিক পার্টির এনসিপির মুখ্য সংগঠক উত্তরাঞ্চলের সার্জিস আলম। সৈয়দপুর থেকে তিনি সড়কপথে পঞ্চগড়ের দেবীগঞ্জে যান। দেবীগঞ্জ থেকে শতাধিক গাড়ির বহর নিয়ে তিনি জেলার বোদা, পঞ্চগড় সদর, তেঁতুলিয়া, আটোয়ারী উপজেলা সফর করেন। তার এই বহর নিয়ে বিএনপি মহাসচিবের এই মন্তব্য। তিনি বলেন, বিএনপি জনগণের সঙ্গে আছে, অতীতে ছিল, ভবিষ্যতে থাকবে। বিএনপি অবশ্যই জয়যুক্ত হবে। জনগণ যাতে বিএনপিকে ভালো বলে এমন কাজ করতে দলের নেতাকর্মীদের নির্দেশ দেন তিনি। দেশে এমন সংকট তৈরি হয়েছে যে দেশপ্রেমিক সেনাবাহিনীকে পর্যন্ত আজকে বিতর্কিত করার চেষ্টা চলছে বলে মন্তব্য করেন ফখরুল। যারা আমাদের দেশকে রক্ষা করে, যারা সংকটে পাশে এসে দাঁড়ায়, তাদের কখনোই আমরা বিতর্কিত হতে দিতে পারি না। আলোচনা সভায় আরও বক্তব্য দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সহ অন্যান্য নেতারা।